আজকাল যেভাবে তাপমাত্রা বাড়ছে তাতে হিট স্ট্রোকের চান্সটা অনেকটাই বেড়ে যাচ্ছে। দেখা যাচ্ছে এখনকার গরমের তাপমাত্রা থাকছে, ওয়েদার থাকছে খুব খারাপ এবং তাপমাত্রা থাকছে 40-42 ডিগ্রি সেলসিয়াস। অর্থাৎ এই অবস্থায় যদি আপনি বাইরে বেরোন বা দৈনন্দিন জীবনে আপনাকে বাইরে বেরোতেই হয়, তাহলে আপনাকে সতর্ক থাকতে হবে, কারণ হিট স্ট্রোকের চান্স এই সময় সবথেকে হাই থাকে এবং এটি হলে কিন্তু মৃত্যু হতে পারে। আজকের ভিডিওতে থাকছে কিভাবে বুঝবেন হিট স্ট্রোক হচ্ছে বা হতে পারে, কি কি লক্ষণ শরীরে প্রকাশ পেলে সাবধানতা অবলম্বন করতে হবে, এই গরমে কিভাবে চললে আপনি ভালো থাকতে পারবেন, এই সব কিছু নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করছি। তাহলে দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। প্রথমত বলে রাখি, যারা রাস্তায় বেরোচ্ছে, অর্থাৎ ডাইরেক্ট গরমে ডাইরেক্ট সানলাইটের মধ্যে যাতায়াত করতে হচ্ছে, তারা সবথেকে এখন সিরিয়াস ক্যাটাগরির মধ্যে পড়ছেন। তাছাড়াও বাড়িতে অ্যাসবেস্টাসের ঘর বা টালির ঘর বা প্রচণ্ড গরম হচ্ছে ঘর, সেই অবস্থাতেও আপনার কিন্তু হিটস্ট্রোকের চান্স রয়েছে। এমনটা না যে আপনি শুধুমাত্র যারা বাইরে বেরোচ্ছে তাদেরই চান্স বেশি, তাদের যথেষ্ট সতর্কতা অবলম্বন করতে হবে, কিন্তু হিট স্ট্রোকটা কিন্তু আপনারও হতে পারে যারা বাড়িতে আপনি বসে আছেন। অতএব উভয়েরই সতর্কতা অবলম্বন করতে হবে। বিশেষত বাচ্চাদের এই অবস্থায় বাইরে না বের করার চেষ্টা করতে হবে, কারণ বাচ্চাদের শরীরে এই তাপটা নিতে যথেষ্ট কষ্ট হবে। হিট স্ট্রোকের লক্ষণ কী কী? প্রচণ্ড ঘাম হওয়া, হাত পা ঝিনঝিন করা, মাথা ঝিনঝিন করা, মাথা ঘোরা, এই লক্ষণগুলো হচ্ছে ইমিডিয়েট হিট স্ট্রোকের লক্ষণ। অনেকক্ষণ বাইরে থেকে বাইরে অনেকক্ষণ সময় কাটিয়ে বাড়িতে ঢুকেছেন এবং তার কিছু লক্ষণ প্রকাশ পাচ্ছে, অর্থাৎ বমি বমি ভাব লাগছে, গা গোলাচ্ছে, হাত পা টান টান লাগছে, মাথা ঘোরাচ্ছে। তার মানে আপনাকে সতর্ক থাকতে হবে, ইমিডিয়েটলি প্রেশার চেক করতে হবে, কারণ আপনার কিন্তু হিটস্ট্রোকের দিকে যেতে পারে বা হঠাৎ আপনার প্রেশার ডাউন হয়ে যেতে পারে। হিটস্ট্রোক না হলেও শরীরে ডিহাইড্রেশন হয়। এই অত্যধিক গরমে শরীরে ডিহাইড্রেশন হয়, এটা অনেক খারাপ একটা লক্ষণ, আপনার প্রেশারও কমে যেতে পারে। এখন কিছু লক্ষণ প্রত্যেক ঘরে ঘরে প্রকাশ পাচ্ছে, সেটা হচ্ছে বমি বমি ভাব আর পেট খারাপ হওয়া। এর কারণ কি? এই বমি ভাব বা পেট খারাপ হওয়া এটাও কিন্তু খারাপ একটা লক্ষণ। তার মানে এর ফলেও তো শরীর থেকে জল বেরিয়ে যাচ্ছে, বমি হলে সেখান থেকেও শরীর থেকে জল বেরিয়ে যাচ্ছে, শরীরে আরও জলের ঘাটতি ঘটছে। এই পেট খারাপ হওয়ার কারণটা কি?
আমরা বাইরে বেরোচ্ছি, রোদের মধ্যে আমরা যেখান সেখান থেকে যে কোনো দোকান থেকে আমরা জল খাচ্ছি। সেই জলটা সবসময় বিশুদ্ধ জল নাও থাকতে পারে, বা ফ্রুট জুস খাচ্ছি, কাটা ফল খাচ্ছি, সেই জিনিসগুলো আমাদের শরীরে ব্যাকটেরিয়া প্রবেশ করাচ্ছে। এই জলের মাধ্যমে আমাদের শরীরে ব্যাকটেরিয়া প্রবেশ করছে, পেটে ইনফেকশান হচ্ছে এবং পেট খারাপ হচ্ছে। এই পেট খারাপ হওয়াটা বা বমি বমি ভাব এগুলোও কিন্তু উপেক্ষা করার নয়। এরকম কোনো সিচুয়েশান থাকলেও আপনাকে সতর্ক হতে হবে। তাহলে এবার প্রশ্ন হচ্ছে কিভাবে থাকতে হবে, কিভাবে চলাফেরা করতে হবে। প্রচুর জল খেতে হবে, দিনে 3-4 লিটার জল খেতে হবে। যারা বিশেষত বাইরে থাকছেন, বাইরে কাজ করতে যেতে হচ্ছে, তারা সাথে সবসময় জলের বোতল ক্যারি করুন। রাস্তার কাটা ফল, জল, লিকুইড, ফ্রুট জুস এগুলো অ্যাভয়েড করতে হবে, কারণ জল থেকে আমাদের ইনফেকশানের চান্সটা অনেকটা বেশি থাকে। হেপাটাইটিস এর মতন রোগ জলের থেকে হতে পারে, তাই বাইরে যতটা সম্ভব জল অ্যাভয়েড করতে হবে। তাই নিজের ঘরে থেকেই জল ক্যারি করতে হবে। যখনই বাইরে বেরোবেন চেষ্টা করুন আপনার মুখটাকে ঢেকে রাখার। এই যে মুখ টানছে, ঠোঁট টানছে, অনেকেরই এটা কমপ্লেন এখন যে গরমকালে ঠোঁট টানছে, মুখ টানছে, এটা তো শীতকালে হয়, কিন্তু ব্যাপারটা তার নয়। শরীর থেকে ঘামের মাধ্যমে সোডিয়াম পটাশিয়াম বেরিয়ে যাচ্ছে, শরীরে ডিহাইড্রেশন হচ্ছে, আর তার ফলেই এই ঠোঁট টানা, মুখ টানা, ড্রাইনেস এগুলো হচ্ছে। অতএব চেষ্টা করতে হবে যারা বাইরে বেরোচ্ছেন বা কিছুক্ষণের জন্য হলেও বাইরে বেরিয়েছেন, কোনো রুমাল বা কাপড় জলে ভিজিয়ে সেই রুমাল দিয়ে মুখটা মুছে ফেলুন, বা মাঝে মধ্যেই জলের ঝাপটা দিন মুখে। এটা আপনাকে মেনটেন করতে হবে। তাহলে দেখবেন আপনার এই মুখ টানা বা ঠোঁট টানা এর পরিমাণটা অনেকটা কমে গেছে। বাড়িতে হোক বা বাইরে খুব গরম খাবার খাওয়া যাবে না। চা কফি যতটা সম্ভব অ্যাভয়েড করতে হবে। ডাইরেক্ট সানলাইট যেন মাথায় কন্টিনিউ না লাগে, এতে মাথা গরম হয়ে যায় এবং হিটস্ট্রোকের চান্স বাড়ে। সবসময় ছাতা ব্যবহার করুন এবং মাথা একটা কাপড় দিয়ে জড়িয়ে রাখুন। বাইরের এই বিশাল তাপের থেকে ঘরে ঢুকে এসির হাওয়া খাবেন না। হঠাৎ করে খুব গরম থেকে খুব ঠান্ডার মধ্যে ঢুকলে আপনার ঠান্ডা লেগে যাওয়ার চান্স থাকে এবং বুকে ইনফেকশন হওয়ার চান্সটাও বাড়ে। ফ্রিজে 24 ঘন্টার বেশি খাবার এখন না রাখাই ভালো এবং খাবার বের করে ভালো করে ফুটিয়ে খাওয়ার চেষ্টা করুন। মুখ শুকিয়ে যাচ্ছে, মুখ টান টান লাগছে, হাত পা টান টান লাগছে, মাথা ঝিমঝিম লাগছে, এরকম দেখলে আপনি বাইরে থাকলে বিশ্রাম নিন, তখন কোনো কাজ করবেন না এবং সঙ্গে সঙ্গে চেষ্টা করুন প্রেশার চেক করার। যারা রোজ ডেলি প্যাসেঞ্জারি করছেন বা রেগুলার যাতায়াত করছেন তারা ব্যাগে অবশ্যই লবণ চিনি রেখে দিন।
মাথা ঘুরলে, হাত পা টান টান লাগলে লবণ চিনি মুখে দিয়ে নিন। অবশ্যই এই গরমে খালি পেটে বা ব্রেকফাস্ট স্কিপ করবেন না, সামান্য কিছু হলেও খেয়ে তারপরে বাইরে বেরোন। এই গরমে তেলে ভাজা, ফাস্ট ফুড এগুলো অ্যাভয়েড করতে হবে। আশা করি আজকের ভিডিওটা যথেষ্ট হেল্পফুল ছিল। অন্য ভিডিও নিয়ে আবার দেখা হবে। ধন্যবাদ।